দর্শক, যার যায় সেই বোঝে। এবারে কৃষকেরা আলুতে অনেক লস খেয়েছে, তবে এখন আলুর দাম একটু হলেও বেড়েছে। এতে কৃষকের মুখে একটু হলেও হাসি ফুটেছে। আজকের তিলকপুর হাটের আলুর বাজার প্রায় 50 থেকে 100 টাকা বেড়েছে। তো চলুন জানবো একজন আলু ব্যবসায়ীর মুখ থেকে আজকের আলুর দাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আলু কত করে কিনতেছেন?
ভাই, বর্তমানে আজকে আলু কিনা হলো যেটা রোমানা বা ভুটান বলা হয়, সে আলুর দাম পড়ছে 460 থেকে 450, 460, একটু বাড়তিমুখী বাজার ভাই।
হ্যাঁ। আচ্ছা।
ডায়মন্ড প্রায় 500, 480, 500 টাকা। বট পাকড়ি 600 টাকা। বীজ আলু যেটা, বীজ আলু 700 টাকা। এই আজকের বাজার, আজকে মোটামুটি তিলকপুর বাজার ভাই।
আচ্ছা, জি, ধন্যবাদ। ঠিক আছে।
প্রিয় দর্শক, আমাদের এলাকার, আমাদের তিলকপুর হাটের আলুগুলো খেতে অনেক সুস্বাদু। আর আমাদের এই এলাকায় জয়পুরহাট, নওগাঁ, বগুড়া এগুলোতে আমাদের আলুর জন্যই বিখ্যাত। এইবার জমিতে প্রচুর পরিমাণ আলুর হওয়ার কারণে এবারে আলুর দাম অনেক কম যাচ্ছে। তবে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগই মানুষ মাঠে খেটে খাওয়ায় তাদের মেন কর্মব্যস্ত জীবন। তারা মাঠে ফসল উৎপাদন করে সেগুলো বিক্রি করে তাদের সংসার তারা চালান। আর সেগুলোর দামই যদি কম হয় তাহলে তাদের বিপর্যয় নেমে আসবে। আমাদের দেশের সরকারের উচিত প্রত্যেকটা ফসলের বা আলুর দামগুলো খরচের উপর নির্ধারণ করা, তাহলে আমাদের কৃষকের লস কিছু হলেও কম হবে। এগুলো আমাদের সরকারের দেখা উচিত। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে আর তিলকপুরের সকল বাজারের খবরাখবর পেতে আমার চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটি লাইক করে আমার সাথেই থাকবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।